আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম ডেমরা কুকার, যে এখানে কিন্তু রয়েছে শীতে আরামে একটু গরম পানির জন্য কিন্তু বিভিন্ন ধরনের গিজারের কালেকশনগুলো থাকবে। তো এগুলো গিজারগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি ভেরিয়েন্টের geyser আছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে আমি যে আপনার ব্লগটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার geyser একটা সলিউশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
শীতকালে আমাদের গিজারের প্রয়োজনীয়তা অনেক হারে বেড়ে যায়। বাসা বাড়িতে আপনার কমফোর্টেবল আপনার গোসল করার জন্য, আপনার অজু করার জন্য বিবিধ প্রয়োজন, আসলে গরম পানির প্রয়োজন পড়ে যায়। এই জন্য আজকে geyser নিয়ে আসছি। আর আমি আজকে যে ব্র্যান্ডটা নিয়ে এসেছি আপনার বাংলাদেশের সবচেয়ে আস্থার ব্র্যান্ড Miyako.
Miyako ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা ঠিক আছে, তো কোনটা কত সাইজের আছে এগুলো?
Miyako র আপনার গিজারের ভিতরে এগুলো সব হচ্ছে আমি আপনার রিজার্ভ geyser. এগুলো আপনার চাইলে ফলসাতে ইউজ করতে পারবেন, চাইলে ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারবেন। Miyako বোথ অপশন ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা
আর সাইজে Miyako 6টা, একটা হচ্ছে 20 লিটার, একটা 25 লিটার, একটা 30 লিটার।
আচ্ছা,
এই তিনটা ব্যাপারে অ্যাক্রিলিক ফাইবার বডি।
এক প্লেট ফাইবার বডি,
আর এরপর হচ্ছে আপনার 40 লিটার, 50 লিটার, 60 লিটার, 60 লিটার।
60 লিটার। আচ্ছা, Metallic body.
এগুলো হচ্ছে মেটালিক বডি। এই প্রোডাক্টগুলো আপনার কি চাইলে আপনার ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারবেন, এরপর আপনার চাইলে ফলসাতে রেখে ইউজ করতে পারবেন, এই অপশন আছে।
আচ্ছা ঠিক আছে। তো যদি মনে করেন যে আমার বাসা বাড়িতে ওয়াশরুমটার সাথে কিচেন অথবা আরেকটা ওয়াশরুম, ডাবল ওয়াশরুম, সেক্ষেত্রে কি এটা কাভার দিবে?
হ্যাঁ, এটা আমি একটা সিস্টেম হচ্ছে কি আপনার অনেকে আর আপনার ওয়াশরুম প্লাস আপনার কিচেনটা একসাথে থাকে, তাদের জন্য সলিউশন হচ্ছে আপনার তারা এক লাইনে আপনার একটা বড় geyser নিয়ে নেবেন, এক লাইনে দুটো ইউজ করতে পারবেন।
হুম হুম,
আমাদের টেকনিশিয়ান আছে, তারা সেট আপ করে দিবে।
দুটো ইউজ করা যাবে।
শুধু আমাদের টেকনিশিয়ান না, সকল টেকনিশিয়ানই জাস্ট সেট আপ করে দিবে। সেক্ষেত্রে বড় geyser নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মালি আপনার গোসল করার জন্য আপনার এই যেটা 20 লিটার, এটা 2-3 জন লোকের অনায়াসে হয়ে যায়।
মানে সিঙ্গেল ওয়াশরুমের জন্য।
হ্যাঁ, এখন আপনার দেখা গেল আপনার ওয়াশরুম ইউজ করবেন প্লাস আপনার কিচেন ইউজ করবেন, বড় নেবেন, 50 আছে 60 আছে, এগুলো নেবেন। সেক্ষেত্রে আপনার একটা দিয়ে দুটা কাজ করতে পারবেন।
আচ্ছা, পানি গরম হবে কতক্ষণে? এটা হলো মেইন বিষয়।
আপনার হ্যাঁ, আমি একটু বলে দেই যে গরমের একটা ভেরিয়েশন আছে, কারণ ছোটটাতে একরকম সময় লাগবে, বড়টাতে একরকম সময় লাগবে।
রাইট।
তবে Miyako ব্র্যান্ডের কাজ যে আপনার Miyako হচ্ছে মালয়েশিয়ান প্রযুক্তি টোটালি। এই প্রোডাক্টটাতে অন্যান্য geyser চাইতে একটু তাড়াতাড়ি পানিটা গরম হবে।
আচ্ছা রাইট।
সাপোজ যেটা 20 লিটার, এখানে আপনার সময় লাগবে 8 থেকে 10 মিনিট।
আচ্ছা আচ্ছা,
যেটা 25 লিটার 10 থেকে 12 মিনিট, যেটা 30 লিটার 12 থেকে 14 মিনিট, যেটা 40 লিটার 14 থেকে 16 মিনিট, আর যেটা 50 লিটার 16 থেকে 18 মিনিট, আর যেটা একদম ম্যাক্সিমাম 60 লিটার 18 থেকে 20 মিনিট।
ওকে, 14 মিনিট,
এবং এই টাইমটার ভিতরে একদম পারফেক্ট গরমটা পাবেন আপনি।
18 থেকে 20 মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর পাশাপাশি কিন্তু ইনস্ট্যান্ট গিজারও কিন্তু আছে দর্শক বন্ধুদের জন্য। ঠিক আছে, তো ভাই এটা কয়টা লেয়ার আছে? এবং আমাদের দেখা যাচ্ছে অনেক জায়গায় পানিতে আর্সেনিক থাকে, অনেক সময় লবণাক্ত থাকে, তো এই ধরনের কোনো সমস্যা বা গিজারের পানিতে কোনো অ্যালার্জি বা কোনো ধরনের সমস্যা হবে?
হ্যাঁ, আপনি একটু বলে আপনি geyser নেওয়ার পূর্বে আপনি ইনশিওর হতে হবে যে মান দুইটা, একটা হচ্ছে আপনার কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া তৈরি হয় কিনা, এই ফার্স্ট কথা গেল।
আচ্ছা,
এটাই মেজর একটা বিষয়, কারণ আপনার অনেকে অ্যালার্জি প্রবলেম হতে পারে, অনেকে স্কিনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ভালো geyser একটা বিষয়।
হুম,
Miyako এই গিজারগুলো আপনার তৈরি করা হয় 5 লেয়ারে, অ্যাসেম্বলিং কোয়ালিটি হবে মালয়েশিয়া, তৈরি হবে 5 লেয়ারে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় আপনার এটা যে ফার্স্ট লেয়ার, পানি যে লেয়ারটা, ওটা আপনার থার্মো গ্লাস লেভেল। তো এই গ্লাসের কাজ হচ্ছে আপনার কি, এই গ্লাস থাকাতে পানিগুলোতে কোনো পয়জন জমাতে পারবে না, ওই যে আপনার ফাঙ্গাস বা অ্যালার্জি বা আপনার কোনো পয়জন আর্সেনিক কিছু এখানে জমতে পারবে না।
থার্মোগ্লাস লেভেল।
তো সেদিক থেকে আপনার যে স্কিনের কথা বলেন, স্কিন বা পানি বিশুদ্ধ ব্যাপারটা, ওটা শতভাগ নিশ্চিত থাকবে Miyako-তে, এটাতে 100% সেই দিকগুলো সেফটি থাকবে, গ্যারান্টেড।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা খুব তাড়াহুড়া করে অফিসে যাই, কেউ বাহিরে যাই, ঠিক আছে? তো অনেক সময় লাইনটা বন্ধ করতে ভুল হয়ে যায়, তখন কি অটো শাটডাউন সিস্টেম আছে এগুলাতে?
100% এই প্রোডাক্টগুলো শাটডাউন সিস্টেম আছে আপনার। এরপরে যে বিষয়টা আপনার প্রয়োজন পড়ে যে আপনার শাটডাউনটা আছে কিনা। অনেক সময় আপনার মিসিং এর কারণে আপনার ইউজ করতে গিয়ে স্টার্ট দিলেন বা বাচ্চারা স্টার্ট দিল, পরে বন্ধ করতে খেয়াল নাই।
হুম, রাইট,
এই প্রত্যেকটা আপনার অটো সার্কিট দেওয়া আছে, আপনার পর্যাপ্ত হিট হওয়ার পরে সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিসিটি আর টানবে না।
চমৎকার, খুব সুন্দর। আর এটা কি আমরা বাড়িয়ে কমিয়ে যদি পানিটা একটু বেশি গরম করতে চাই বা একটু কম করে নিতে চাই, এরকম কোনো অপশন আছে?
হ্যাঁ, একটু এখানে ফলো করে দেখেন, দেখিয়ে দিই। এগুলো অনেক সহজ অপশন।
হুম,
একটু এখানে একটা দেন রেগুলেটর দেওয়া আছে, এই হচ্ছে লো, এই হচ্ছে হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যেরকম পরিমাণ আপনি এটা রেগুলেটর ইউজ করতে পারবেন, তবে অলওয়েজ স্ট্যান্ডার্ডে রাখবেন, মাঝামাঝি রাখবেন।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড, আচ্ছা আচ্ছা, হুম,
একটু এখানে ফলো করে দেখেন, হিটিং আছে আপনার, যখন আর পাওয়ারটা দিবেন গরম, এটা লাইটটা জ্বলবে, যখন হিট হয়ে যাবে তখন এই লাইটটা হিসাব করে দিবে, এবং পর্যাপ্ত হিটটা হওয়ার পরে অটোমেটিক সে সেন্সরটা বন্ধ হয়ে যাবে, সার্কিটটা আর ইলেকট্রিসিটিও নিবে না, হিটও নিবে না।
এই লাইটটা জ্বলবে। আচ্ছা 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 আচ্ছা
এরপরে অনেক সময় আপনার ইউজ, সাপোজ আপনার একটা 30 লিটার geyser নিচে অর্ধেক পানি ইউজ করছেন, বাকি অর্ধেক পানি আছে, সে অটোমেটিক্যালি রিমুভ করে নিবে, ভরে নিয়ে নিবে, এবং সে অটো আবার স্টার্ট হয়ে নিবে।
আচ্ছা
এই হচ্ছে সিস্টেমটা।
আচ্ছা। দর্শকদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, আমার অনেক দর্শকরা আছেন যারা বড় ধরনের বিল্ডিং এ থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকে থাকে নিচতলা অথবা দ্বিতীয় তলা বা তৃতীয় তলা, বিল্ডিংটা হচ্ছে 20 তলা, তো সেক্ষেত্রে পানির একটা প্রেশার থাকে,
হুম হুম। এটা একটা সলিউশন আপনার geyser এর জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে আপনার যদি পানির প্রেশার বেশি থাকে সমস্যা হবে কিনা। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ওভারলোড ফাংশন দেওয়া আছে। এটা হ্যাঁ, এটা কাজ হচ্ছে আপনার পানিটা ও পুরোপুরি নেওয়ার পরে অটোমেটিক সেটা বন্ধ হয়ে যাবে পানিটা।
প্রেশার বাল্ব দেওয়া আছে, প্রেশার বাল্ব দেওয়া আছে এটা, হ্যাঁ?
হ্যাঁ, এরপর আবার যখন পানিটা আপনার কমবে কিছুটা, সে আবার অটোমেটিকলি নিয়ে নেবে।
আচ্ছা
এটা 100% ওভারলোড ফাংশন আছে, 100% থার্মোস্টেট ফাংশন দেওয়া আছে, এগুলো নিশ্চয় 100%।
আচ্ছা ভাইয়া, তো geyser গুলো চমৎকার করেছে, আর কোনো প্রশ্ন নাই আমার মনে। একটাই প্রশ্ন যে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাবো আমরা?
আরেকটা কথা বলে যে হ্যাঁ, এটা গ্যারান্টির কথা বলেন, Miyako আমরা বলে থাকি Miyako প্রোডাক্ট অ্যাসেট কেনার মতো। আপনি এই প্রোডাক্টগুলো কিনবেন, এটা আপনার একটা অ্যাসেটের মতো।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো তো আপনার কোম্পানির তরফ থেকে কয়েলে 5 বছর ওয়ারেন্টি থাকবে, 5 বছর কয়েলে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দিবে। এরপরে আফটার 5 ইয়ার্স আপনার এই ট্যাঙ্কির একটা ওয়ারেন্টি থাকবে।
হুম,
এই বডির জন্য 5 বছর ওয়ারেন্টি থাকবে, যদি কোনো লিকেজ হয়, কোনো ড্যামেজ দেখা দেয়, কোম্পানি সরাসরি চেঞ্জ করে দিবে। That মিনস আপনার একটা Miyako geyser নেবেন, আপনার 10 বছর পর্যন্ত নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শকদের এখন আমরা লিটার অনুযায়ী প্রাইসটা বলে দিব।
আমি ভাই দুটা কথা একটু ক্লিয়ার করি যে প্রাইসের বিষয়টা, এটা আমাদের আসলে বলতে হয়।
সময় ডিমান্ড। আপনার এই প্রোডাক্টগুলো এখন আমাদের শীতের ফার্স্ট প্রায়োরিটি, ফার্স্ট টাইম এই সময় প্রোডাক্টগুলো আসছে পর্যাপ্ত, আমার কাছে পর্যাপ্ত প্রোডাক্ট আমি স্টক করছি। এই প্রাইসগুলো আমি এখন যে প্রাইসে দিব, কিন্তু যাদের geyser প্রয়োজন তারা নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনার একটা ডিমান্ড থাকে প্রচুর, সে হারে আপনার যোগান থাকে না, কিছুদিন পরে অবশ্যই দাম বাড়বে। আমি আজকে একটা ধামাকা প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রাইসটা সারা বাংলাদেশে কোথাও কম পাবেন না।
আচ্ছা আচ্ছা, একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা, যদি রিজনেবল প্রাইসে নিতে চান আপনারা।
তবে একটা কথা বলে দিই, আমি আজকে যে প্রাইসটা দিব, যে আমি ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট প্রাইসে দিব, অফার ধামাকা প্রাইসে দিব।
ওকে,
এই প্রাইসটা অনেকে বলে 3 দিন 4 দিন অফার, আমি কোনো অফার দিব না ভাই। আমার কাছে পর্যাপ্ত প্রোডাক্ট স্টক আছে, এই স্টক থাকা পর্যন্ত আপনার যতদিন আমি আপনার ব্যাপারে দিয়ে যাব, প্রোডাক্ট শেষ হয়ে গেলে তখন বাড়তি দাম দিয়ে কিনতে হবে।
হুম হুম,
এই বিষয়টা।
আচ্ছা ঠিক আছে। তো কোথা থেকে শুরু করবো প্রাইসটা? আমরা ছোট থেকে শুরু করি।
আপনি যেটা 20 লিটার, এটা হ্যাঁ এটা ধামাকা অফার থাকবে 12,500 টাকা।
ওকে,
Miyako geyser 20 litre, হ্যাঁ ক্যাপসুল টাইম আপনার ওয়াশরুম ভিতরে ইউজ করতে পারবেন, ফলসা ইউজ করতে পারবেন।
capsule ফলসা তো
দাম থাকবে অনলি 12,500 টাকা।
500 টাকা। ওকে, কত লিটার?
এরপর স্কোয়ার টাইপ দেখেন 20 লিটার।
কত লিটার? 20 লিটার।
এরপর 25 লিটার Miyako, এটা আছে, হ্যাঁ এটা আছে ধামাকা অফার থাকবে অনলি 13,500 টাকা।
স্কোয়ার শেপ যেটা। আচ্ছা আচ্ছা, এটাকে দুই পাশে ইউজ করতে পারবো, ওয়াল এবং ওয়াল।
হ্যাঁ সেম আপনার ওয়াশরুম ইউজ করতে পারবেন, আপনার ফলো ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এরপরে 30 যেটা Miyako আপনার এসি সিস্টেম বলা হয় লুকিংটা, এটা হচ্ছে প্রাইস থাকবে অনলি 14,500 টাকা।
হুম, এসি 14,500 টাকা। ওকে,
12,500, 13,500, 14,500। এরপরে যারা বড় নেবেন আপনার ড্রাম সিস্টেম, এটা হচ্ছে আপনার 40 লিটার যেটা, এটা রাখবেন অনলি, এটা ফলস সাথে রাখতে পারবেন, আপনার ওয়াশরুমের ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, ড্রাম মডেল যেটা, এটা শুধুমাত্র ফল সেলাতেই রাখতে হবে নাকি?
তবে ওয়াশরুমের লুকিংটা সুন্দর আসে এগুলোতে নর্মালি।
ওকে রাইট। এটা আচ্ছা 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 আচ্ছা, তো এটা কত লিটার?
এটার আছে প্রাইস থাকবে অনলি 14,000 টাকা। ধামাকা প্রাইস 40 লিটার, প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
40 লিটার, 14,000 টাকা।
এরপরে যেটা 50, যাদের একটু বড় প্রয়োজন, অপশনগুলো সব সেম থাকবে, থার্মোস্ট্যাট থাকবে, কন্ট্রোলিং পাওয়ার থাকবে।
হুম, এটা 50 লিটার,
এটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
15,000 টাকা,
আর একেবারে ফিক্স বিগ সাইজ যেটা আপনার Miyako 60 litre, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 16,000 টাকা।
16,000 টাকা। চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যাদের ইনস্ট্যান্ট geyser দরকার হয় তাদের জন্য কি অবস্থা?
হ্যাঁ এখন ভাই আপনার বাসাতে সাপোজ আপনার এগুলো লাগানোর স্পেস নেই, যে কোনো কারণবশত আপনার হয়তো আপনার বাথরুমে স্পেস কম থাকতে পারে, টিনের ঘর থাকতে পারে, একটা লেভেল থাকতে পারে, রিজার্ভ ফাংশন নাই, তাদের জন্য হ্যাঁ তাদের জন্য আপনার একটা ইনস্ট্যান্ট geyser প্রয়োজন,
স্পেস নাই। অনেকের অনেক রকম চয়েস থাকে, অনেকে geyser এ কমফোর্ট মনে করে, আবার অনেকে ইনস্ট্যান্ট geyser কমফোর্ট মনে করে।
কমফোর্ট মনে করে। তো যাদের ইনস্ট্যান্ট প্রয়োজন, আজকে আমি রাখছি প্যানাসোনিক ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট হবে, মেড হবে মালয়েশিয়া।
প্যানাসোনিক ব্র্যান্ডের,
আমি জাস্ট এটার অ্যাডভান্টেজটা দুইটা কথাই বলে দিই।
মালয়েশিয়া।
এই প্রোডাক্টটা 100% সেফটি থাকবে। এই প্রোডাক্টটাতে আপনার একমাত্র ইনস্ট্যান্ট geyser এর ভিতরে প্যানাসোনিক, এটাতে আপনার 9টা সেফটি প্রোটেকশন থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
9টা সেফটি প্রোটেকশন থাকার তার দ্বারা আপনার কোনো রকম লিকেজ হোক, কোনো রকম ওভারলোডিং হোক, কোনো রকম শর্ট সার্কিট হোক, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মেড থাকবে মালয়েশিয়া, মডেল হবে দুইটা।
মালয়েশিয়া।
এটা হচ্ছে আমি বলি, এটা আপনি চাইলে শাওয়ার ইউজ করতে পারবেন। এরপর আপনি চাইলে অনেকে আপনার পাইপ নামিয়ে নিচে কল লাগিয়ে নেয়, ওই সিস্টেম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাও পারবেন।
এটা আপনি বোথ আপনার শাওয়ার ইউজ করতে পারবেন, কল দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি হাইলো করা যাবে পাওয়ারটা?
এটা হচ্ছে দুইটা মডেল হবে। হ্যাঁ দুইটা মডেল, একটা হচ্ছে আপনার 3 RL1, এটা হচ্ছে আপনার নিচের এই মডেলটা ফলো করে দেখেন, সেম 9 সেফটি প্রোটেকশন 3RL1।
নিচের এই মডেলটা, এই যে খাকি কালারের যে বক্সটা আছে, L1। ওকে,
এটা হচ্ছে দুইটা ভলিউম থাকবে, এটা হচ্ছে কন্ট্রোলিং সিস্টেম, টেম্পারটা কমানো বাড়ানোর জন্য, এটা হচ্ছে পানিটা নেওয়ার জন্য অন অফ সিস্টেম।
বাড়ানোর জন্য। ওকে ডান। তো এটা প্রাইস কত থাকবে?
তো এটা হচ্ছে কি আপনার, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 11,500 টাকা। এটা আমরা বলি 21-এর মডেল।
11,500 টাকা। এটা এটা
এরপর হচ্ছে আপনার 3MS1, যেটা পুশ সিস্টেম বলা হয়, ওয়ান রেগুলেটর উইথ পুশ।
1, এই যে এটা। হ্যাঁ,
এটার হচ্ছে সেম 9 সেফটি প্রোটেকশন থাকবে। এই যে একটু ফলো করে দেখেন, এখানে PLB test system আছে আপনার, এখানে রিসেট বাটন আছে।
রিসেট।
মানে যত ধরনের সমস্যা হোক এই গিজারে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনি জাস্ট প্রেস করে স্টার্ট দিয়ে দিবেন। তো এটা হচ্ছে গিয়ে আজকে প্রাইস থাকবে অনলি 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
পুশ সিস্টেম, ভলিউমে আপনি কম বেশি করে করতে পারবেন। এরপর আপনার শাওয়ার ইউজ করতে পারবেন, শাওয়ারের পাশাপাশি চাইলে আপনি একটা কল লাগিয়ে নিচে ইউজ করতে পারবেন।
কল লাগিয়ে ইউজ করতে, এই যে এই ফিটিংস গুলো দেওয়া থাকবে।
এই এক্সারসাইজগুলো সব এখানে দেওয়া থাকবে। জি, এগুলো সব দেওয়া থাকবে।
ঠিক আছে, ওকে ফয়সাল ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশন দেখানোর জন্য। তো আমরা এগুলো অনলাইনে কিভাবে নেব?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের ডেমরা কুকারিজ 113 নম্বর গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা
স্ক্রিন নাম্বার দেওয়া থাকে, না ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার বাসায় বসে অর্ডারটা কনফার্ম করে দেবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা
আর যারা ঢাকার বাইরে বা প্রবাসী কাস্টমার তাদের কাজ হচ্ছে আপনার প্রোডাক্টটা কনফার্ম করার জন্য আমাদের সাপোজ প্রতি পিস প্রোডাক্টের জন্য 2000 অ্যাডভান্স করে দিবেন। তবে অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দিবেন, এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা, কারণ দেখা গেছে এক্ষেত্রে অনেকে প্রতারিত হতে পারেন, তো সেক্ষেত্রে শিওর হওয়ার জন্য। ঠিক আছে,
এরপরে বাকি টাকাটা আমরা কন্ডিশন বেসিসে দিয়ে দেবো, হোম ডেলিভারি বা কুরিয়ার যেটা আপনার সুইটেবল হয় সেখানে প্রোডাক্টটা পাওয়ার পরে ওখান থেকে বাকি টাকা পেড করে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, তবে এক এক করে দেখিয়ে দিয়েছি, প্রাইসগুলো বলে দিয়েছি। এর মধ্যে যার যেটা প্রয়োজন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইয়া বোঝার জন্য যে আপনারা আসলে অ্যাকচুয়ালি কোনটা নিতে চাচ্ছেন, ভাইয়ের সুবিধা হবে। যদি চিনতে অসুবিধা হয়, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে প্রয়োজনে ভাইয়াদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এবং দেখে শুনে নিতে পারবে। অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজ এ পর্যন্তই।